চোপড়া কাণ্ডে অভিযুক্ত তৃণমূল কর্মীর পাশে তৃণমূল বিধায়ক, থানায় গেল বিজেপি। হিংসায় উস্কানি দেওয়ার অভিযোগে থানায় শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। হামিদুরের বিরুদ্ধে ঘৃণা ভাষণ ছড়ানোর অভিযোগ করেছেন তিনি।
মহিলাটা স্বামী ছাড়া অসামাজিক কাজ করছিল, অসামাজিক কাজে গ্রাম্য সালিসি বৈঠক বসেছিল। গ্রাম্য বৈঠকে যা হয়ে আমাদের এই অনুপাতে একটা বিচার আচার করেছে, কিছুটা রং হয়েছে, আমরাও অস্বীকার করছি না যে রং হয়নি, ভুল হয়েছে কিছুটা, গ্রাম্যবাসী মিলে করেছে। তো ওটাকে নিয়ে আমরা দেখতেছি কি হয়। কিন্তু মেয়েটা তো কোনো কমপ্লেন করতে যায়নি, মেয়েটার স্বামী কোনো কমপ্লেন করতে যায়নি, কোনো জবরদস্তি কিছু হয়নি, সমাজকে খারাপ করছিল, তার জন্য গ্রাম্য সালিশ বসে একটা করেছে। আর অন্যায় তো মেয়েটাও করেছে না, নিজের স্বামী নিজের ছেলে মেয়ে বাদ দিয়ে ও দুশ্চরিত্রবান হয়েছে। এখন তো একটা আমাদের মুসলিম কাস্টের সামাজিক আচার বিচার হয়ে থাকে, কিন্তু বিচারটা যেইভাবে হওয়ার কথা ছিল তা না হয়ে বিচারটা বেশি বেশি হয়ে গেছে। এটা নিয়ে আমরাও ওখানকার গ্রামবাসীকে বকাবকি করছি, বা আইনি যা ব্যবস্থা হয় সেটা করবে।
সংবিধানকে সামনে রেখে শপথ নেওয়া একজন জনপ্রতিনিধি কি করে তার এলাকায় ঘটে যাওয়া এই বর্বরোচিত ঘটনাকে মুসলিম রাষ্ট্রের সামাজিক আচার বিচারের সাথে তুলনা করে একজন মহিলাকে প্রকাশ্যে এইভাবে মার খেতে দেখা, তাকে উৎসাহিত করেছেন, দুষ্কৃতীদের উৎসাহিত করেছেন। ভবিষ্যতে ওনার মন্তব্যে আরও এই ধরনের দুষ্কৃতীরা আরও বলিয়ান হয়ে আরও প্রান্তিক ঘরের মুসলিম মহিলা, সংখ্যালঘু ঘরের মহিলাদের উপর আরও এই ধরনের আক্রমণ আনিয়ে আনবে বলেই আমি আশঙ্কা করছি। তাই এই ঘটনার সাথে যুক্ত এবং হামিদুল সাহেবের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক, রাজ্যপাল থেকে রাষ্ট্রপতি এবং মুখ্যমন্ত্রী থেকে প্রধানমন্ত্রী, সমস্ত জায়গায় এই বিষয়টিকে আমি সামনে আনব এবং আইন অনুযায়ী যা ব্যবস্থা নেওয়ার ভারতীয় সংবিধান এবং ভারতীয় দণ্ডবিধি অনুসারে সেটা নেওয়া হোক, এই দাবি আমরা রাখছি।
চোপড়ায় তৃণমূল কর্মীর মধ্যযুগীয় বর্বরতা, তরুণ তরুণীকে বেধড়ক মারধর। আর এবার চোপড়া যাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কি ঘটেছে তথ্য নিয়ে চোপড়া যাওয়ার প্রস্তুতি শুরু। তৃণমূল কর্মীর অত্যাচার, মুখ্যমন্ত্রীর কাছে রিপোর্ট তলব। অভিযোগের প্রেক্ষিতে কি ব্যবস্থা নেওয়া হয়েছে, রিপোর্ট তলব রাজ্যপালের।
What did you see the other day? Most disgusting sight, inhuman sight of a hapless woman being beaten in front of the people who do not revo- react, who do not revolt. Is there a police force here? Yes, there is a police force. But people are asking, who is the cop, who is the thief? That difference is blurred. Criminalization has taken place in a section of the police force. Even some of the I P S officers are playing to the gallery for this, to their political masters. Is there a police minister here? Is there a police minister here? Is it not his or job, her job, to see that this violence ends here?
Very sorry, shocking. Shakespeare might have seen present day Bengal or the present police minister. That's why he said, the hell is empty. All the devils are here.